আমরা কম বেশি কিন্তু অনেকেই সকালে জলখাবারে হোক আর রাতেই হোক না কেন রুটিটা কিন্তু খেয়েই থাকি। আর রুটির সাথে একঘেয়ে আলুর কোনো কিছুই খেতে মাঝে মাঝে ভালো লাগে না। তাই রুটির সাথে কিন্তু বেগুনের এই রেসিপিটা একবার হলেও ট্রাই করো, কেমন লাগে দেখতে পারো। প্রথমে বেগুনগুলো ছোটো করে কেটে নিয়েছি, পেঁয়াজও কুচি করে নিয়েছি। কড়াইতে একটু তেল দিয়ে একটা ডিম এখানে দিয়ে নিলাম, আর তাতে একটু সামান্য লবণ দিয়ে ডিমের যে ভুজিয়া করা হয় বা ডিম ঝুড়ো সেইভাবে করে নিচ্ছি। এবার এগুলোকে তুলে রেখে দিচ্ছি। কড়াইতে আবারও একটু তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে একটু হালকা করে ভেজে নেব। একটু সামান্য হলুদ দিয়ে নিলাম, আর দিয়েছি একটু কাঁচা লঙ্কা কুচি। একটু ঝাল ঝাল করলে এটা ভালো লাগে খেতে। এবার দিয়েছি এতে ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো। আবার একটু নাড়াচাড়া করে এখানে কুচনো বেগুনটা দিয়ে নিলাম। বেগুনটা যখন একটু নরম নরম হয়ে আসবে বা একটু যখন ভালো ভাজা হয়ে যাবে, তাতে ওই ডিমের যে ভুজিয়া করে রেখেছি সে ডিম ভুজিয়াটা এর মধ্যে দিয়ে নেব। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তাতে দিয়েছি পরিমাণ মতন একটু লবণ, ধনে পাতা কুচি আর হচ্ছে একটু সামান্য পরিমাণে মিষ্টি দিয়ে এবার এটাকে ঢাকা চাপা দিয়ে নেব। গ্যাসটা কম রেখে এটা যখন নরম নরম হয়ে আসবে বা একটা মাখা মাখা ব্যাপার চলে আসবে, তখন এই বেগুনের ডিমের ভুজিয়া কিন্তু পুরো রেডি হয়ে যাবে। এটা চাইলে তোমরা একবার রুটির সাথে খেয়ে দেখো, আমার তো মনে হয় ভীষণই ভালো লাগবে। এটা কিন্তু ভাত দিয়েও ভালো লাগে খেতে, তবে রুটির সাথে বেশি ভালো লাগবে খেতে। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই পাশে থেকো। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ।